আজকে হচ্ছে আমার ভাইয়ের Birthday. এই যে ভাই দাঁড়িয়ে আছে, এখন যাবো কেক আনতে, এখন যাবো কেক আনতে। চলুন যাওয়া যাক, চলুন।
Birthday কেক দাও, Birthday কেক দাও, যেগুলো দাও সেইগুলোই দাও। বিকেল এখন নাই। ছোট কত ছোট?
আনতে এসেছিলাম, নিয়ে কাকাটা চেনা ছিল তো ভালো, নিয়ে বললো যে সন্ধ্যেবেলার দিকে আসতে, সন্ধ্যেবেলায় এসে কেকটা নিয়ে যাবো। সকালবেলায় তো কেক আনতে গিয়েছিলাম ভাইয়ের জন্য, তখন তো পাইনি, তখন বললো যে বিকেলের দিকে আসতে। একটু আগে কেকটা নিয়ে আসলাম। এবারে মাসি, একটা মাসি এসেছে, মাসি কেকটা বার করে সাজাসাজি করছে। ভাই থাকবে আর ভাই কটা ভাই কটা ছোটো ছোটো ওর বন্ধুদেরকে বলেছে ওরা থাকবে আর বুনি আসবে, ওদেরকে নিয়ে কেকটা কাটবো। এইবারে তো বাড়িতে সেরকম করে কেউ আসে না, লোকজন আত্মীয়রা, তার জন্য Birthday টা সেরকম হবে না। মানে বড় মাসি আছে, ভাইয়ের মানে এইচএস দিচ্ছে, তার জন্য পরীক্ষার জন্য আসতে পারলো না। ভাইয়ের কটা বন্ধু এসেছে, ভাই এবারে কেকটা কেটে নেবে। যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করবো, চলুন।
লে কেক কাট।
Happy birthday to you.
এবার go
Happy birthday to you.
আর করে হাতি বাদে এ দাঁড়া, এই জ্বালিয়েছিস এটা কই?
না একটা দাও মাথায় একটু হাত দিয়ে দে।
দাঁড়া, মোমবাতি জ্বালানো হয় নাই কোনো।
তুমি মোমবাতি না দিলে হাত কেটে দিলি কে?
তোর ইসের বেলুনটা সরা, নাহলে ফুটে যাবে বেলুনটা।
লে ফু দে, ফু দে, প্রথমে ফু দিতে হয়।
এবার বল হ্যাপি Birthday বল সবাই।
লে ফু দে,
বলো happy birthday.
Happy birthday to you. Happy birthday.
লে কাট, আবার কাট,
আবার কেটে তোল, কেটে হাতে তোল,
কেটে হাতে তুলে খাওয়া সবাইকে।
সবাইকে খাওয়া, তোল হাতে তোল,
Happy birthday to you.
হাতে তোল, এক পিস তোল, নিয়ে খাওয়া সবাইকে।
সবাইকে একটুখানি দে, তারপর দেবো।
অঙ্কিত কেটে দে তো,
একটা তুলে দে, তারপর ওইখানে দিয়ে দেবো সবাইকে। একটা তুলে সবাই একটু ই করো।
বলে
হ্যাঁ, এই করে দেওয়া তো দেবো।
ওটা কেটে দেখে একটু রে।
ওই দিকটা থেকে আর কি কাটাটা হয়নি।
হুম, তাহলে তোল।
হুম, তারপর সবাইকে খাই দাও। হুম, তুই তো ধরতেই পারিস না।
নিজে খেয়ে নিলি।
ওকে তুই তো মুখে ভরে দে।
ও খাবে।
তাহলে করে
আমার তোর নিজের জন্মদিন তুই একা একা কেক খেয়েছিস?
আরে অর্ক, তুই টুপাকে খাওয়ালি না কেক, তুই নিজে একা একা খেয়েছিস।
একা একা খেয়েছিস তো? আমি খাবো না আর। এখন বলছে অঙ্কিত, তাই না?
পড়ে যাবে তাহলে।
জন্মদিনে সবাই আসবি কিন্তু, ঠিক আছে? কবে জানিস সাথী আমার জন্মদিন?
না, দূর
তাহলে আসবি কবে আমার জন্মদিনে? বুনি আসবি তো আমার জন্মদিনে?
দে মিষ্টি।
কবে বলতো?
তাই না?
ও অনুষ্কার একটা দে দে।
টান, তুই জানিস আমার জন্মদিন কবে?
না।
তাহলে আসবি না আমার জন্মদিনে?
না অনুষ্কা, এখানে বসবো না, এখানে।
আসবি না? এই
জানুয়ারি মাসে।
ওকে চকলেট দিয়ে দে।
হ্যাঁ, জানুয়ারি মাসে।
হ্যাঁ।
কেউ জানে না আমার জন্মদিন।
দিদি চকলেট দি। এই যে হ্যালো। ও ওর করতে দেওয়া হয়নি।
কি করছিস বুনির সাথে?
খাবো। অনেক মাখিয়েছি। না, এখন বাটিতে খেয়ে নিচ্ছি। দে না। আমাকে অনেক মাখিয়েছি।